কি রে দা, কি হয়েছে?
আর কইও না, ওই যে বাজারে গেছিলাম ঝালমুন্ডি আর সুলা খাবি রে, সুলার ভিতর মনে হয় আরহি পড়ছিলি। এখানে ঢোকছে এমন জিনিস পার্টিতে একটু ধরি বেতা।
এই এক আধি খাই এরকম।
হ্যাঁ
তাহলে শোন গেদা, ঘটনা কই, গাল গপ্প না কিন্তু বাস্তব।
কও কও শুনি। হ্যাঁ না না কও কও শুনি, আর কি কবার
বললি তো বলবি না বাবা গাল গপ্প দিচ্ছি, কিন্তু দুনিয়াটা এখন পৃথিবী বাবা।
ব্যাপার না, কও শুনি শুনি।
যে জাফলং আছে না সাদা পাথর, সিলেট, হুম সিলেট জাফলং সাদা পাথর ট্যুরে যায় মানুষ।
হ্যাঁ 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 ও ধান কাটবি যাতে নে। হ্যাঁ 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 হ্যাঁ
ওইখানে বাবা আমি প্রথমবার গিয়ে যে বড় বড় পাথর আছে না, বড় বড় পাথর আমি তিন চারটি খায় ফেললাম।
হ্যাঁ বেকায়দা এ কি কও? হ্যাঁ না আমার মনে হলো।
বেকায়দা না বেকায়দা, কঠিন বেকায়দা। শোনো তাহলে ঘটনাটা, ঘটনাটা শোনো।
হ্যাঁ কও।
তোমার মনে করো আমার পাসপোর্টে এখন লাল কালি, কারণ আমি ওইখানে গেছিলাম, যায় পাথর মাথর খায় ফেলাইছি, আসার সময় আমার পাসপোর্টে লাল কালি।
হ্যাঁ এই কি কোনো কথা, পাসপোর্ট লাগাবো লাল কালি বললে কেবা হরি আমার হেনতে হেনতে তাতে বাসে উঠে রিক্সা উঠে যাওয়া যায়।
বাবা দুনিয়াটা এখন পৃথিবী বাবা, আমাদের তোমাদের সময় লাগে না, আমাদের সময় পাসপোর্ট লাগতো। সেই পাসপোর্টে তো আমার লাল কালি, আমি আর যাইতে পারবো না।
ও লাল কালি পড়লে কে
ওই যে পাথর খায় ফেলাবো গেলি, বেকায়দা না বেকায়দা, কঠিন।
বেকায়দা।
তাহলে শোনো ঘটনা, এই যে আতাই গুলো সব পাশিয়ালা বাড়ি মারি আছে না, এরা এরা তো আমার ঘৃণায় সিকিউরিটি গার্ড দিতে।
হ্যাঁ ও সাদা সাদা বাড়ি বড় বড়। হ্যাঁ আবার কও কি কে সিগারেট দিবি?
হ্যাঁ এই যে আমরা দেওয়াল খায় ফেলা দেবো।
হ্যাঁ দেওয়াল দেওয়ালও খাইতে হে কি কও, আমার এইটুক বেতা আমি বাঁচতে দিন দেওয়াল খাইতেছে কি কয়।
দুনিয়াটা এখন পৃথিবী বাবা, কঠিন বেকায়দার কথা।
হ্যাঁ কঠিন বেকায়দা, বেকায়দা মানে বেকায়দা, ফুল বেকায়দা।
বেকায়দা না বেকায়দা বাবা, তাহলে ঘটনা শোনো।
কও।
তোমার মনে করো যে আমরা খায়া ফেলবো জন্যি, এ তোমার এই যে আড়তদার খোয়ার খোয়া বালু ইটের যেসব আড়তদাররা আছে না, এরা তো মনে করো যে এই বাবা পারলে পরে সেনাবাহিনী দাঁড়া করিতে হয়।
হুম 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 হ্যাঁ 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 কও কি বেকায়দা, পুরাই বেকায়দা।
এ বাবা, এ বেকায়দা না বেকায়দা, মনে করো যে জিবি দেখতেছ না, জিবি না শিরিষ কাগজ, এ দাঁত দাও, দাঁত ভাঙা না।
হ্যাঁ হ্যাঁ আবার আবার কও কি? হ্যাঁ তাও দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মনে করো এক ঘটনা, এই ইটে কামড় দিয়ে বসে ইটটা একটু বেশি পুড়ে গেছিল, মানে ভাজা বেশি হয়ে গেছিল মনে হয়।
ও হ্যাঁ হ্যাঁ শক্ত ছিলি, শক্ত।
তা ওই দিয়ে কি করে যায় যায় দাঁতটা ভাঙা।
ও
বাবা বললে পরে বলবি না গাল গপ্প দিচ্ছি, এটা বাস্তব।
গাল গপ্পই তো মনে হইতেছে। হেই আমার দুটুক দেখি আমার একটু দড়ি ব্যথা হয়ে গেছে, তোমার আবার বাস্তব।
দুনিয়াটা এখন পৃথিবী বাবা, বললে বলবে বিশ্বাস করবে না, মনে হবে গাল গল্প দিচ্ছি আমি।
পুরাই বেকায়দা,
বেকায়দা না বেকায়দা, ফুল বেকায়দা। তাহলে শোনো ঘটনা, মনে করো এখন যদি মানুষের এসব বলি, মানুষ বলবে যে গাল গপ্প দেয়, ওই মিছে কথা কয়, এ সাত সতেরো মেলা কথা। সেই জন্য বাবা এসব কথা ঠিক বলি নে।
এটাকে বিশ্বাস করার কথা
বিশেষ করে দুনিয়াটা এখন পৃথিবী বাবা, বেকায়দা না বেকায়দা, এসব কথাকে বলাই যায় না, বোঝা লাগবে।
বেকায়দা। হ্যাঁ।